মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা কে তা নিয়ে বিতর্ক চিরকালীন। কেউ বলেন সর্বশ্রেষ্ঠ যোদ্ধা অর্জুন, কেউ বলেন কর্ণ, আবার কেউ বলেন ভীষ্ম। কিন্তু তারা ছাড়াও এমন এক যোদ্ধা মহাভারতের যুগে ছিলেন যাকে শ্রেষ্ঠ মানা হয়। তার ক্ষমতা ছিল অপরিসীম। তবে তিনি কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নেননি। পাণ্ডব বা কৌরব কোনো পক্ষই তিনি অবলম্বন করেননি। তবে তিনি কে? চলুন জেনে নেওয়া যাক তার সেই পরিচয়টা, শোনা যাক তার সেই বীরত্বের কাহিনী, আর কেনই বা তাকে শ্রেষ্ঠ যোদ্ধা বলা হলো। মহাভারতে একাধিক পরাক্রমশালী যোদ্ধা ছিলেন। এই কারণেই যুদ্ধের আগে ভগবান শ্রীকৃষ্ণ এই যোদ্ধাদের কাছে জানতে চেয়েছিলেন যে তারা চাইলে কতদিনের মধ্যে যুদ্ধ শেষ করতে পারবে। এতে ভীম 20 দিনের মধ্যে যুদ্ধ শেষ করার ক্ষমতার কথা জানান। দ্রোণাচার্য বলেছিলেন 25 দিন, আর কর্ণ বলেছিলেন 24 দিন এবং অর্জুন 28 দিনের কথা বলেছিলেন। কিন্তু barbarik সবচেয়ে আশ্চর্যজনক উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি মাত্র 1 মিনিটে মহাভারতের যুদ্ধ শেষ করে দিতে পারেন। আসলে barbarik কে সেটাই এখন বলবো। barbarik ছিলেন ভীমের পৌত্র এবং ঘটোৎকচ ও অহল্যাবতীর পুত্র। বারবারিককে তার মা যুদ্ধ শিক্ষা দিয়েছিলেন এবং তাকে সব সময় দুর্বল পক্ষকে সমর্থন করতে বলেছিলেন। এছাড়াও barbarik ভগবান শিবের প্রবল ভক্ত ছিলেন। ভগবান শিব বারবারিককে বর দিয়েছিলেন যে তিনি তার 3টি তীর দিয়ে 3টি বিশ্বকে জয় করতে পারবেন। প্রথম তীর দিয়ে তিনি যতগুলি জিনিসকে মারতে চেয়েছিলেন ততগুলি জিনিসকে চিহ্নিত করতে পারবেন। দ্বিতীয় তীর দিয়ে তিনি যাকে বাঁচাতে চান তাকে চিহ্নিত করতে পারবেন এবং তৃতীয় তীর দিয়ে সমস্ত শত্রুকে তিনি হত্যা করতে পারবেন। আর এই তীরগুলো লক্ষ্যবিদ্ধ করে আবার তার কাছে ফিরে আসত। এই কারণে বারবারিককে কেউ পরাজিত করতে পারেননি। তবে এত শক্তিশালী হয়েও barbarik কিন্তু যুদ্ধ করতে পারেননি। এর কারণ ছিল শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ বারবারিকের শক্তির কথা জানতে পেরে এক কৌশলের আশ্রয় নিয়েছিলেন। ব্রাহ্মণের ছদ্মবেশে তিনি বারবারিকের কাছে পৌঁছান। Krishna তাকে জিজ্ঞাসা করেন যে যুদ্ধে barbarik কোন পক্ষ অবলম্বন করবে। barbarik তখন জানান যে তার মা দুর্বলের পাশে থেকেই তাকে লড়াই করতে বলেছিলেন, তাই barbarik পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করবেন। শুনে শ্রীকৃষ্ণ বলেন, যুদ্ধে কৌরবরা দুর্বল হয়ে পড়লে কি হবে? তখন barbarik বলেন, তিনি তখন কৌরবদের হয়েই লড়াই করবেন। এইভাবে প্রশ্নোত্তরের পর Krishna বারবারিককে বলেন, এভাবে যুদ্ধ করলে তো তুমি ছাড়া কেউ জীবিত থাকবে না। তখন barbarik বলেন, তবে এখন কি উপায়? Krishna বলেন, তোমার যুদ্ধ করা চলবেই না। এই অবস্থায় barbarik বলেন, তাহলে যোদ্ধা হয়ে আমার কি আর কর্তব্য? আমি প্রাণ বিসর্জন দিতে চাই। তাই তিনি শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন তার সুদর্শন চক্র দিয়ে তার মস্তক ছেদ করতে। তবে তিনি শ্রীকৃষ্ণের কাছে একটা অনুরোধ করেছিলেন যে তিনি এই কুরুক্ষেত্রের যুদ্ধকে দেখতে চান। দেখতে চান কুরুক্ষেত্রের যুদ্ধের যোদ্ধাদের পরাক্রম। যুদ্ধ শেষে কুরুক্ষেত্রে যুদ্ধজয়ী পাণ্ডবদের নিয়ে Krishna এসেছিলেন বারবারিকের কাছে। আর বারবারিকের ইচ্ছা পূরণ করার জন্য বারবারিকের মস্তক একটি উঁচু ঢিবির ওপর রাখলেন, যেখান থেকে তিনি নিজের চোখে যুদ্ধ দেখতে পান। কথিত আছে যে যখন যুদ্ধ শেষে পাণ্ডবরা নিজেদের মধ্যে তর্ক করছিল যে যুদ্ধ জয়ের সবচেয়ে বড় কারণ কি, তখন barbarik বলেছিলেন যে পাণ্ডবরা এই যুদ্ধে জয়ী হতে পেরেছিলেন শুধুমাত্র শ্রীকৃষ্ণের কারণে, কারণ তিনি সব কিছু নিয়ন্ত্রণ করতেন। শ্রীকৃষ্ণ বারবারিককে একটা বর দিয়েছিলেন যে কলিযুগে তার অবতার শ্যাম নামে তিনি পূজিত হবেন। কথিত আছে রাজস্থানের শিকারে খাটু শ্যামজি barbarik রূপে আবির্ভূত হন। এখানে তার মন্দিরও রয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ খাটু শ্যামজির দর্শন করতে আসেন।
আবার এটাও কথিত রয়েছে, জীবন যুদ্ধে হেরে যাওয়া মানবকে কৃপা করেন বাবা খাটু শ্যাম, কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন দুর্বলের পক্ষে তিনি অবিরাম লড়াই করবেন এবং তাদেরকে জিতিয়ে দেবেন।